আসসালামু আলাইকুম, chunati Agro ফার্মে সবাইকে স্বাগতম। তো আজকে দেখাবো আপনাদের পাখির এভাবে চোখ বন্ধ হয়ে গেলে এর সমাধান কি, এটা কি কারণে হয়। তো বন্ধুরা, আজকে দেখাবো এটা কি ওষুধ ব্যবহার করলে আপনাদের পাখির এই চোখ বন্ধগুলো ভালো হয়ে যায়। এটা সচরাচর আপনারা যখন ধানের গুড় অথবা কাঠের গুঁড়া দেন নিচে, ওখান থেকে যেটা একটা ছোট্ট একটা গুড় থাকে ওটা পাখির চোখে যায়। যখন আমরা নতুন অবস্থায় এগুলা দিয়ে থাকি নিচে, তখন এটা নিচে যায়, তখন পাখিগুলো নড়াচড়া করতে থাকে বেশি, ওরা গোসল করে এই কাঠের গুঁড়া দিয়ে, তখন পাখিদের চোখে চলে যায়। তো এর প্রতিকার কি কি দিলে ভালো হবে? হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে সেই ওষুধ, মহামূল্যবান ওষুধ। এটা হচ্ছে সিবিডেক্স, একটা সিবিডেক্স ব্যাট একটা ওষুধ। এটা আপনারা ডেলি এক ফোঁটা করে দুইবার, হ্যাঁ বন্ধুরা, ডেলি এক ফোঁটা করে দুইবার চোখে চোখে ব্যবহার করবেন। হ্যাঁ, অবশ্যই দুটো চোখে কিন্তু ব্যবহার করতে হবে। আপনার এক চোখে হয়েছে দেখে শুধু এক চোখে ব্যবহার করলে হবে না, দুটো চোখে ব্যবহার করবেন। ইনশাল্লাহ 2 থেকে 3 দিনের মধ্যে আপনার পাখিটা সুস্থ হয়ে যাবে। তো আজকে ভিডিওতে এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে জানাবেন। ওকে, আসসালামু আলাইকুম।